এ খাদি যা সারাদিন দিনের দাওয়াত দিছি পেটে কিছুই নাই ঘরে কোনো খাবার আছে কিনা আম্মা যান খাদি যা বলে ওগো প্রিয় স্বামী আমাদের ওই যে ছোট একটা বকরি আছে শুধু ওই বকরি থেকে সন্ধ্যাবেলা এক পেয়ালা দুধ দহন করে আপনার জন্য রেখেছি আর পাশের বাড়ির মানুষ হাদিয়া হিসাবে আমাদেরকে চারটা খেজুর দিয়া গেছে আমি দুটো খেজুর খেয়ে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ প্রিয় স্বামীর জন্য রেখে দিয়েছি আপনাদের কাছে আমার প্রশ্ন সারাদিন না খাওয়া মানুষের কি এক পেয়ালা দুধে কি পেট ভরে তৃপ্তি মিঠি আম্মা আনহা আল্লাহ নবীর সামনে দুধের পেয়ালা হাজির করলেন নবীজি অর্ধেক টুকুন দুধ খেয়ে অর্ধেক টুকুন দুধ আম্মা জানকে দিয়ে দিলেন নবীজি একটা খেজুর খাইলেন আর একটা খেজুর আম্মা জানকে দিয়ে দিলেন আম্মা জান বলে ওগো প্রিয় স্বামী দুটো খেজুরি আপনি খেয়ে ফেলেন আল্লাহ নবী বলেন না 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 আমি আমার হাত দিয়া তোমাকে একটা খেজুর খাওয়াই দিব আল্লাহ এ কথা বলতে বলতে হঠাৎ করে নবীজির চোখ চলে যায় আম্মা জানের কাপড়ের দিকে আম্মাজান যে কাপড় পরেছেন ওই কাপুরের মধ্যে এত তালি এত তালি এত তালি এখন আর মনে হয় কাপড় ছিড়ে গেলে তালি দেওয়ার মতো জায়গা থাকবে না সরকার দোয়া আলম আম্মাজানের মুখের দিকে তাকায় বলে খালি যা এ খাদি যা আমাকে বিবাহ কতটা মাস হয়ে করলা ঠিক মতো কোনোদিন ঘরের বাজারও করি না বাজার সদায় আনতে পারি না না খায়া থাকো আজকে দেখলাম তোমার কাপড়ের মধ্যে এতগুলো শিলি ও খাদি বাইরে যাচ্ছেন কিছু খাবার নিয়ে আইসেন এই কথাও বললো না আমার কাপড় ছিঁড়ে গেছে একটা কাপড় পর্যন্ত নিয়ে আসেন। খাদিজা রে চল্লিশ মন স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করলা। এই সম্পদগুলো আমি কোন জায়গায় ব্যয় করলাম একবার কোনোদিন ডাক দেওয়া জিজ্ঞেস করলা না তোমার সম্পদগুলো আমি কোন কাজে ব্যয় করেছি আম্মাজান খাদি গো আল্লাহ নবী আমি জানি আমার করে যার টুকরা স্বামী ওই সম্পদগুলো গুলো আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন এই